নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফিট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে Piyali রেল স্টেশন। একদম এই বাগান বাড়ি আপনাদের যেটা দেখাবো এটি বাগান বাড়ি। এই বাগানবাড়ির পজিশান থেকে মাত্র 10 মিনিট হাঁটা পথে Piyali রেল স্টেশন। এবং চারিদিকে এই তুলসী গাছ দেখতে পাচ্ছেন, বন তুলসী বলা হয়। এই বন তুলসী গাছ বেড়া দেওয়া আছে এবং একটি গ্রিলের গেট আছে, এন্ট্রি গেট। দেখে নিন, খুবই সুন্দর পজিশনের এই বাগান বাড়িটি বন্ধুরা, দেখে নিন কত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশের মধ্যে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা। আপনাদেরকে টোটাল সীমানাটি আগে দেখিয়ে দেবো, তারপর বাগানের ভিতরে প্রবেশ করে আপনাদের টোটাল বাগানের ভিতরে কি কি আছে না আছে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেব। দেখে নিন, আমি আঙুল দিয়ে আপনাকে দেখে দিচ্ছি, একদম সোজা শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে বন্ধুরা। একদম তুলসী বন তুলসী গাছ বেড়া দেওয়া আছে বন্ধুরা। এবং জায়গার পজিশনে দেখতে পাচ্ছেন একটি লাইট আছে, ইলেকট্রিক না বন্ধুরা, এটা সোলারের লাইট এবং ইলেকট্রিক আর জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে বন্ধুরা। আমি আবারও বলে দিচ্ছি, আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। আমরা এই যে দেখালাম, এটা এন্ট্রি গেট, দেখে নিন। এবং বাগানের চারিদিকটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এই বাগানের পরিমাণ, টোটাল জায়গার পরিমাণ 1.5 বিঘা, অর্থাৎ 30 কাঠা। দেখে নিন, এই বাগানবাড়ির পজিশানে এটি একটি ঘর আছে বন্ধুরা। দেখুন, ঘরটি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ঘরে প্রবেশ করার এটি একটি গেট, এন্ট্রি গেট, দেখে নিন। খুবই সুন্দর আনকমপ্লিট আছে বন্ধুরা। এই হচ্ছে ঘরটি, বাড়িটি আনকমপ্লিট আছে, আপনাদের কে কমপ্লিট করে নিতে হবে বন্ধুরা, দেখে নিন। এবং চারি সাইডে খোলামেলা উইন্ডো করা আছে। এবং এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটি বাথরুম রুম, দেখুন।
এবং বাথরুম রুমের পাশেই আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখে নিন। খোলামেলা উইন্ডো আছে, আপনাদেরকে উইন্ডো ভালোভাবে উইন্ডো শাটারও, কাঁচের শাটারও করে নিতে পারেন। এবং এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি বেডরুম আছে। বেডরুমটা ভিতরে প্রবেশ করাতে পারলাম না, ভালো করে ভিতরটি দেখাতে পারলাম না, কারণ মালিক এই মুহূর্তে এই বাগানের পজিশানে নেই। মালিক কলকাতায় বসবাস করছে, এখন আসতে পারেনি, যার জন্য বাড়ির ভিতরটি আপনাদেরকে দেখাতে পারলাম না। এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর গাছপালাও আছে বন্ধুরা। এবং জায়গার পজিশানে দেখতেই পাচ্ছেন একটি টাইম কল আছে, দেখে নিন। এটি পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, আর নানান ধরনের প্রচুর গাছ আছে, ফল গাছ আছে, যেমন জামরুল গাছ, জাম গাছ, আম গাছ এবং অনেক রকম ফুল গাছ আছে, আর ডাব গাছ আছে। দেখে নিন, খুবই সুন্দর ভিউ বন্ধুরা, একটু ভালো করে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই বাগান বাড়ির লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজা এবং এই বাগান বাড়িটি পিয়ালি নামক একটি জায়গায় অবস্থিত বন্ধুরা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটি আকাশপানি গাছ বন্ধুরা, দেখুন। এবং এই যে আপনাদেরকে যে রুমটির কথা বলেছিলাম, ওই রুমটির পিছনের সাইডে এটা উইন্ডো আছে, দেখে নিন। দেখুন আশেপাশে প্রচুর বসতিও বসে আছে বন্ধুরা। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, টোটালি কোনো সমস্যা নেই। দেখে নিন, আম গাছে অলরেডি আম হয়ে আছে, দেখে নিন প্রচুর আম হয়ে আছে বন্ধুরা আম গাছে। পেয়ারা গাছ আছে, জামরুল গাছ আছে, সজনে গাছ আছে, ডাব গাছ আছে, আকাশপানি গাছ আছে, মেহগনি গাছ আছে, ছোট ছোট গাছ এবং বড় গাছ, সমস্ত রকমের গাছ আছে। এবং খুবই সুন্দর আর ছোট ছোট তাঁবু টাইপের করা আছে বন্ধুরা, দেখে নিন। এটি একটি জামরুল গাছ বন্ধুরা, দেখুন এটা জামরুল গাছ। খুবই কম বাজেটের মধ্যে এই বাগান বাড়িটি বন্ধুরা। এবং বাগান বাড়ির পজিশনে একটি পুকুরও আছে বন্ধুরা, দেখুন। বাগান বাড়ির পজিশনে ইলেকট্রিক পোস্ট একদম পাশাপাশি, পজিশনের গা দিয়ে ইলেকট্রিক পোস্ট এবং পুকুরের এটি ঘাট, দেখে নিন।
দেখতেই পাচ্ছেন। এবং আমি ফুল গাছের কথা বলেছিলাম, দেখুন একটি লাল জবা আছে এবং পুকুরের পাড়ের দিয়ে চারি সাইডে কলা গাছ আছে, নারকেল গাছ আছে, কলা বাগান বলতে পারেন। দেখুন কলার ঝাড়, প্রচুর কলা গাছ ঝাড় আছে বন্ধুরা পুকুরের পাড়ে চারি সাইডে, দেখে নিন। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর বাগান বাড়ি এবং প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমাদের ভিডিও সবার প্রথম পৌঁছাতে পারে। তাহলে বন্ধুরা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং এই বাগান বাড়ির কাগজপত্র A to Z complete করা আছে, একই মালিকের দলিল, একই মালিকের রেকর্ড আছে বন্ধুরা, দেখে নিন। এটি জামরুল গাছে অলরেডি ফুল এসছে এবং ছোট ছোট ফলও এসছে। দেখুন, দেখুন আপনাদেরকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই বাগানের ভিতর A to Z যা ফল ফুল গাছ আছে সবই ফলন্ত গাছ এবং ছোট ছোট ডাব গাছ আছে। ওই ডাব গাছগুলিতে এখনও ফল ধরেনি, ছোট যেহেতু, দেখে নিন। তো বন্ধুরা, এই 30 কাঠা জমির উপর যে বাগান বাড়ি, এই বাগান বাড়ির মালিকপক্ষ দাম রেখেছে মাত্র 36 লক্ষ টাকা বন্ধুরা। তাহলে আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। তো বন্ধুরা, আমরা ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।